এটা সেই ভূমি যেখানে পৃথিবী তার সবচেয়ে নিচু বিন্দুতে নিঃশ্বাস নেয়, যেখানে মরুভূমির বুকে হেঁটেছেন নবীরা, আর প্রতিটি পাথর যেন বয়ে বেড়ায় বিশ্বাস, রক্ত আর বেদনার ইতিহাস। ইহুদি, খ্রিস্টান আর মুসলিম, তিনটি ধর্ম, একটি হৃদয় এই ভূমিকে ঘিরে। যুগে যুগে যুদ্ধ হয়েছে, কিন্তু থামেনি আশা। এখানেই দাঁড়িয়ে আছে জেরুজালেম, যেখানে স্বর্গ আর পৃথিবীর মাঝখানে ইতিহাস এখনও জেগে আছে। এটাই সেই গল্প ইসরায়েল ও ফিলিস্তিনের, যা শুধু ইতিহাস নয়, এক জীবন্ত সংগ্রাম ও আস্থার পথ চলা। এই ভূমি কথা বলে, শুনবে?
জেরুজালেম, এই নামটি শুধু একটি ভূখণ্ড নয়, এটি এক ঐতিহাসিক অনুভূতির নাম। পৃথিবীর সবচেয়ে প্রাচীন শহরগুলোর একটি এবং একই সঙ্গে সবচেয়ে পবিত্র আর সবচেয়ে বিতর্কিত। প্রায় 4000 বছরের পুরনো এই শহরের প্রতিটি ইঞ্চিতে লেখা আছে বিশ্বাস, সংগ্রাম, প্রেম আর রক্তের ইতিহাস। বিশ্বের অর্ধেকেরও বেশি মানুষ, ইহুদি, খ্রিস্টান ও মুসলিম, এই শহরটিকে তাদের বিশ্বাসের কেন্দ্রস্থল বলে মনে করেন। ইহুদিদের কাছে এই শহরে অবস্থিত ওয়েস্টার্ন ওয়াল বা ওয়ালিং ওয়াল প্রাচীন সোলোমানের মন্দিরের শেষ চিহ্ন, যেখানে তারা এসে চোখে অশ্রু নিয়ে প্রার্থনা করেন। এটি তাদের ইতিহাস, তাদের হারানো রাজ্য এবং ভবিষ্যতের আশার প্রতীক। খ্রিস্টানদের কাছে জেরুজালেম হল সেই পবিত্র শহর যেখানে যীশুখ্রিস্ট শেষ নৈশভোজ করেছিলেন, যেখানে তাকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল এবং এখানেই তিনি কবরস্থ হন ও পুনরুত্থান ঘটে, এমনটাই বিশ্বাস। Church of the Holy Sepulchre, একটি অন্ধকার গির্জা যার প্রতিটি ইঁট যেন প্রার্থনায় ভেজা, যেখানে খ্রিস্টানরা এসে হাঁটু গেড়ে বসে যান প্রার্থনায়। আর মুসলিমদের কাছে জেরুজালেমের নাম আল কুদস, অর্থাৎ পবিত্র শহর। এই শহরে অবস্থিত Al Aqsa মসজিদ, যেখান থেকে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বোরাক নামক এক অলৌকিক বাহনে রাত্রিকালে মিরাজের যাত্রায় স্বর্গে গিয়েছিলেন বলে মুসলিমরা বিশ্বাস করেন। এই মসজিদের পাশেই দাঁড়িয়ে আছে ডোম অব the rock, একটি স্বর্ণালী গম্বুজ বিশিষ্ট স্থাপনা যার উজ্জ্বল রং, জ্যামিতিক ডিজাইন আর নীল টাইলস যেন মুসলিম স্থাপত্যের এক জীবন্ত ইতিহাস। একই শহর, তিনটি ধর্ম, তিনটি ইতিহাস, একই ভূমি। কিন্তু বিশ্বাস যখন এক জায়গায় এসে দাঁড়ায়, মানবতার পথ যেন হয়ে পড়ে সংকীর্ণ।
Jerusalem শুধু একটি শহর নয়, এটি যেন একটি জীবন্ত দর্পণ, যেখানে যুগে যুগে ধরা পড়েছে বিশ্বাস আর দ্বন্দ্বের ছায়া।
জেরুজালেমের দক্ষিণে পাহাড়ের কোল ঘেঁষে আছে বেথলেহেম। এখানেই জন্মগ্রহণ করেছিলেন যীশুখ্রিস্ট। এখানে দাঁড়িয়ে আছে চার্চ অব the ন্যাটিলিটি, যেটি খ্রিস্ট জন্মের স্মৃতি বহন করে। আর জেরিকো, এটি পৃথিবীর প্রাচীনতম শহরগুলোর একটি, যেখানে 10,000 বছর ধরে মানুষের বসবাস আছে। এখানে খুঁজে পাওয়া যায় সেই প্রাচীন প্রাচীর, যেটি যোশুয়ার বাঁশির শব্দে ধ্বংস হয়েছিল বলে বাইবেল দাবি করে। জেরিকো মরুভূমির বুকে একটি সবুজ বাগানের মতো, একটি অবিশ্বাস্য বাস্তবতা। ইহুদি ইতিহাসের এক বীরত্বপূর্ণ অধ্যায় রচিত হয়েছিল মসাদা দুর্গে। 37 খ্রিস্টপূর্বে হিরোদ রাজা এটি তৈরি করেছিলেন। 73 খ্রিস্টাব্দে রোমানদের হাতে পরাজয়ের মুখোমুখি হয়ে প্রায় 1000 ইহুদি বিদ্রোহী আত্মহত্যা করেন, যাতে তারা দাসত্ব বরণ না করে সম্মানে জীবন ত্যাগ করতে পারেন। এখনও সেই দুর্গের দেয়াল, সেই সিঁড়ি সবই দাঁড়িয়ে আছে এক মূর্ত প্রতীক হয়ে। মৃত সাগর পৃথিবীর সবচেয়ে নিচু স্থান। এখানে কোনো মাছ বাঁচে না, তবে মানুষ ভেসে থাকতে পারে এক বিন্দু কষ্ট ছাড়াই। প্রাচীন মিশরীয়রা এই লবণ আর খনিজ দিয়ে মমি তৈরি করতেন। এখানেই আবিষ্কৃত হয়েছে ডেড সি স্ক্রোলস, হিব্রু বাইবেলের সবচেয়ে পুরনো পাণ্ডুলিপি। এই স্ক্রোলগুলো আজও ইতিহাসবিদদের সামনে এক রহস্য হয়ে আছে। গ্যালিলি হ্রদ, যেখানে যিশু হেঁটেছিলেন পানির উপর, ঝড় থামিয়েছিলেন এক ইশারায়। কাফারনাউম শহরে তিনি উপদেশ দিয়েছিলেন, অসুস্থদের সুস্থ করেছিলেন।
The kingdom of heaven is like a mustard seed, which a man took and planted in his field.
এই শহর ছিল এক নির্জন মাছ ধরার গ্রাম, কিন্তু এখান থেকেই ছড়িয়ে পড়েছিল এক বিশ্ব ধর্মের বীজ। মাউন্ট টেবর, আরবেল ক্লিফ সবই আজও ইতিহাসের সাক্ষ্য দেয়। সাগর ঘেরা তেল আবিব আজকের আধুনিক, প্রযুক্তি নির্ভর, প্রাণবন্ত এক শহর। এটি এখন মধ্যপ্রাচ্যের স্টার্ট আপ ক্যাপিটাল, যেখানে রাতেও জীবন থেমে থাকে না। উত্তরে হাইফা, একটি শহর যেখানে ইহুদি, মুসলিম, খ্রিস্টান, বাহাই এবং দ্রুজ সম্প্রদায় একসাথে বাস করে। এখানে রয়েছে বাহাই গার্ডেন্স, একটি ইউনেস্কো হেরিটেজ সাইট, বিশ্ব ঐক্য ও শান্তির প্রতীক। প্রাচীন বন্দরের শহর আকরা, যেখানে ক্রুসেডার, মামলুক ও উসমানীয়দের রাজত্বের ছাপ এখনও দৃশ্যমান। একসময় এই শহর ছিল খ্রিস্টানদের শেষ আশ্রয়স্থল। আজ এটি ইতিহাস ও সংস্কৃতির এক অসাধারণ মিশ্রণ।
এই ভূমি যুদ্ধ দেখেছে, প্রার্থনা শুনেছে এবং এখনও বাঁচিয়ে রেখেছে হাজারো গল্প। Israel ও ফিলিস্তিন কেবল একটি ভৌগোলিক এলাকা নয়, এটি এক অবিচ্ছিন্ন মানব ইতিহাসের প্রতিচ্ছবি। এই ইতিহাস এখনও শেষ হয়নি। এই মানুষগুলো এখনও তাদের ভবিষ্যৎ লিখছে। আপনি যদি সত্যিই বিশ্ব বুঝতে চান, এই ভূমির গল্প জানতে হবে।
এমন আরও হিস্টোরিক্যাল ভিডিও পেতে বেঙ্গল ডায়েরিজ অফিসিয়ালে সাবস্ক্রাইব করুন।